যাদের দেখবেন শরীরের মধ্যে প্রচুর পরিমাণ এলার্জি দূর করতে পারতেছে না, তারা সহজে অ্যালার্জিটা দূর করতে পারবেন। আবার অনেকে দেখবেন শরীরে অ্যালার্জি হইয়া ছোট ছোট গোড়ার মতো হয় বা ফুলে যায় এবং নাক দিয়া পানি আসে, হাসি কাশি আসে, এরম যারা সমস্যায় আছেন, এই চুলকানি এলার্জি দূর করার একটা সহজ একটা উপায় আছে। একটা ঘরোয়া উপায় আপনাদের কাছে শেয়ার দিতেছি। আপনারা সহজে 5 দিন সঠিক নিয়ম ব্যবহার করলে একদম সহজে এলার্জি এবং চুলকানি ভালো করতে পারবেন। ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এবং এটা হলো আমলক্ষী, এই যে এটা আমলক্ষী, ঠিক আছে, এটা আমলক্ষী। এটা কিন্তু আমি শুকাইছি, দেখেন এরকম আপনারা শুকাই নেবেন, শুকায়া আপনারা এটা গুঁড়া করে পাউডার করবেন, পাউডার করবেন 50 গ্রাম মতো। আমলকি কিন্তু এমন উপকারিতা আছে, শরীরের জন্য হেলদি। আর এটা হলো কাঁচা হলুদ, এরকম কাঁচা হলুদ আপনারা সংগ্রহ করবেন, এটা কিন্তু শুকায়া গুঁড়া করে পাউডার করবেন। আমরা যে গুঁড়ো হলুদ খাই এটা নিলে কিন্তু হবে না, এটা নিলে হবে না। এরকম কাঁচা আপনারা এরকম কাঁচা হলুদ নিয়ে এটা শুকায়া গুঁড়া করে পাউডার করে নিতে হবে। নেবেন এটা নিম পাতা, এরকম নিম পাতা নেবেন, এটা শুকায় গুঁড়া করে 50 গ্রাম পাউডার নেবেন। কাঁচা হলুদ শুকায় গুঁড়া করে 50 গ্রাম পাউডার নেবেন। আমলকি এটা শুকায় গুঁড়া করে 50 গ্রাম পাউডার নেবেন। তিনটা 50 গ্রাম 50 গ্রাম নেবেন, একসাথে মিশাবেন, খুব ভালোভাবে মিশাবেন। এন থেকে 1 চামচ পরিমাণ নিয়ে নর্মাল 1 গ্লাস পানিতে মিশায়া তারপর দিনে একবেলা এটা 5 দিন খাবেন। 5 দিন খেলে দেখবেন আপনার শরীরে অ্যালার্জিটা সহজে ভালো হয়ে গেছে। আর অনেকে দেখবেন এই অ্যালার্জির দিকে ছোটো ছোটো গুঁড়ার মতো মানে ফুলে যায় বা গুঁড়ার মতো দেখা যায়, চুলকায়। এই অতিরিক্ত পরিমাণ চুলকানি হলে এটা কীভাবে দূর করবেন? এরকম নিম পাতা নেবেন, এরকম নিম পাতা নেবেন, নিম পাতা নেবেন পরিমাণ মতো, এক মুঠ মতন, এক মুঠ পরিমাণ নিম পাতা নিয়ে নেবেন 2 কেজি পানি, নিম পাতা এক মুঠ আর 2 কেজি পানি নিয়ে এটার আপনারা 4 থেকে 5 মিনিট আগুনে দিয়ে জাল করবেন, একটু গরম করবেন। গরম করার যে পানি আর নিম পাতা যে পানি দিয়ে আপনি গোসল করেন এই পানির সাথে ভালোভাবে মিশাবেন, মিশিয়ে আপনারা গোসল করবেন। এরকম 3-4 দিন গোসল করলে আপনার যে চুলকানিটা আছে এটা সহজে দূর হবে। এইভাবে সঠিক নিয়ম ব্যবহার করবেন, আশা করি অ্যালার্জি এবং চুলকানি সহজে দূর করতে পারবেন। আর বিশেষ করে যারা গর্ভবতী মহিলারা আছে এরা এটা খাবেন না, ব্যবহারও করবেন না, ঠিক আছে। আর সবাই ব্যবহার করতে পারবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যারা এই ফেসবুকে এই পেজে মানে ফেসবুকে যারা এই ভিডিও দেখতেছেন, তারা যদি পেজটা ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। যারা নাকি ইউটিউবে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে এটা হয় যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পারবেন। আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেব।